কাউলজানী ইউনিয়নের সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই সভা প্রমাণ করে, আপনাদের এই জনসমর্থন প্রমাণ করে বাংলাদেশের মানুষ যদি স্বাধীনতা পায়, যদি গণতান্ত্রিক ব্যবস্থা পায়, যদি ভোটের নিরাপত্তা পায়, তাহলে সেটা ঈদের চাইতে একটি উৎসবে পরিণত হয়। আমি কিছুদিন আগেও আমার শ্রদ্ধাভাজন নেতা আজম ভাইয়ের নির্বাচন নিয়ে অনেকটা টেনশনে ছিলাম, কিন্তু কিছুদিন ধরে বাসাইল সখীপুরে যে জোয়ার শুরু হয়েছে ধানের শীষের পক্ষে, আমরা নিশ্চিতভাবে আশা করতে পারি আগামী নির্বাচনে আশীর্বাদ ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা জয়লাভ করবে। আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব আলী আজম সুমন ভাই, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাসাইল সখীপুরের জননন্দিত নেতা, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যে কয়জন সজ্জন রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, সম্মানের মানুষ, পছন্দের মানুষ জনাব আহমেদ আজম খান মঞ্চে উপস্থিত রয়েছেন। বাসাইল বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা কমিটির সুযোগ্য নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় ইউনিয়নের প্রাণপ্রিয় সর্বস্তরের জনতা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি।
ওই জন্য খারাপ, এনে খারাপ খালি কানে কানে কোন সময় বাবা
বক্তব্য দীর্ঘ করার সময় নাই, সুযোগও নাই। বক্তব্য রাখবেন আমাদের নেতা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
খারাপ, এই জন্য
আমি একটা বিষয়ে শুধু একটু আলোচনা করতে চাই।
ওই
স্বাধীনতা উত্তর বাংলাদেশে এই সখী বাসাইল বাসী
এমবি উঠাই দে, এমবি উঠাই দে, এই এমবি ভালো দে যা
খুবই এতিম।
যা, এই তোর খালার উঠাইছি,
এতিমের কান্না, এতিমের আর্তনাদ কি আপনারা শোনেন না? আপনাদের বুকে কি বাঁধে না?
এগিয়ে যা, আর এগিয়ে যা।
বিগত সময়ে যে কয়টি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কি প্রার্থীর কোনো দুর্বলতা, প্রার্থীর অনিচ্ছা, অনাগ্রহের কারণে কি সেই নির্বাচনে আমরা ব্যর্থ হয়েছি? এই বাসাইলবাসী এতিম রয়েছেন? অবশ্যই না। আমরা কি এই বাসাইলের মাটিকে ভালোবাসতে পারি না? এই মাটিতে কি আমাদের নারী পোতা নাই? আমাদের কি একটু মায়া হয় না, দয়া হয় না এলাকার উন্নয়নের জন্য?
আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারি না?
ওই আড়াই না দেখবো না হেরা হারে খালি।
আমার জীবনে এগারোটি নির্বাচন করেছি, কোন নির্বাচনে হারি নাই।
হ্যাঁ, এনে দাঁড়াস না, এমপি যাবি
ব্যাংক ফেডারেশনের নির্বাচনে আমি কখনো টাঙ্গাইলবাসীর কাছে ভোট চাই নাই।
এরা দিন না।
সারা বাংলাদেশের মানুষের কাছে ভোট চেয়েছি, আমি চাই নাই। আমি টাঙ্গাইল এসে বলেছি, টাঙ্গাইল আমার মা, মাটি, মানুষের জায়গা, আমার চাচার, আমার বাবার, আমার ভাইয়ের, আমার বোনের, আমার মায়ের জায়গা। আমি এইখানে ভোট চাইতে পারি না। সারা বাংলাদেশের মানুষ যদি আমাকে ভোট দেয় তাহলে আমার টাঙ্গাইলে আমি কেন ভোট চাবো? আজকে আক্ষেপ হয় ওনার মতো একজন যোগ্য নেতা ওয়ার্ডে এসে ভোট চাইতে হচ্ছে।
নেতা করবো
আজকে তো আমাদের বলা উচিত, জনাব আজম সাহেব, আপনি আমাদের কাছে ভোট চাইবার দরকার নাই, আমরা বাসাইলবাসী ঐক্যবদ্ধ, আপনি সখীপুরে যান, আমরা সকলে ঝাঁপিয়ে পড়বো সখীপুরে, সখীপুরের ভোট আনবার জন্য।
আজান দিব ইনশাআল্লাহ।
এই কথাটা আমরা বলতে পারি না, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। কেন আমরা ওনাকে পছন্দ করতে পারবো না? কেন ভোট দিতে পারবো না? এই নির্বাচনে আল্লাহ না করুক রেজাল্ট খারাপ হলে ওনার কি যায় আসে?
আসেন।
আমি ধরলাম আজম ভাই আমাদের জন্য কিছুই করবে না, ওনার কাছে আজকের সবাই আমার কোনো দাবি নাই। ন্যূনতম জাতীয় সংসদে যে অ্যালটমেন্ট থাকবে বাসাইলের জন্য, উনি কি সেটা কেটে অন্য কোনো উপজেলায় পাঠিয়ে দিবেন? তাহলে এই ব্যক্তিটির অপরাধটা কি? তিরিশটা বছর আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরছেন শুধু বাসাইলবাসীর উন্নয়নের জন্য। আজকে অস্বীকার করতে পারবেন না, আমার দেখা মতে বাংলাদেশের জাতীয় রাজনীতি ওনার মতো একজন বিনয়ী, এত সভ্য, একসময় ঢাকা ভার্সিটির তুখোড় ছাত্র নেতা, উনি সুপ্রিম কোর্টের প্রভাবশালী একজন সিনিয়র আইনজীবী, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, মাত্র প্রায় ষাটটি থানার মধ্যে বৃহত্তর ময়মনসিংহে দুজন ভাইস চেয়ারম্যান রয়েছেন, তার মধ্যে উনি অন্যতম। আপনারা দেখান যে না ওনার চাইতে যোগ্য লোক আছে, ওনার চাইতে ভালো মানুষ আছে, আমি আপনাদেরকে নিয়ে তার তার নির্বাচন করব। তাহলে ওনার অপরাধটা কি? কেন বাসাইলের মানুষ আমরা ঐক্যবদ্ধ হতে পারি না? আমি আশা করব এই ইউনিয়নের আপনাদের মতো একজন সদস্য হিসাবে আমি করজোড়ে অনুরোধ করব, চলুন আমরা সকলে যার যার বাড়ি, পাড়া, এলাকা ঐক্যবদ্ধ করে আমরা সখীপুরের দিকে যাই। তাদেরকে বলি, বারবার আপনাদের নির্বাচিত করেছি অন্তত বাসাইলের অসহায় মানুষের জন্য, অনুন্নত এলাকার জন্য একটিবার আপনাদের কাছে আপনাদের পায়ে ধরে আমরা ভোট প্রার্থনা করছি। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।